পুলিশের দালালেরা, পুলিশের দালালেরা।
আমরা কিন্তু দেখছি শিক্ষার্থীরা
দেখতে পাচ্ছেন সচিবালয়ের অভিমুখে যেই পদযাত্রা ছিল আদিবাসী শিক্ষার্থীদের, সেই
কি হয়েছে, কি হয়েছে আপনার?
এবং সেই পানি নিক্ষেপের এবং পরবর্তীতে কিন্তু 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 দেখছিলেন যে আদিবাসীদের উপর এক নারী শিক্ষার্থী নারী শিক্ষার্থী আহত হয়েছেন, তাকে নিয়ে যাওয়া হয়েছে।
করে নিয়ে যাচ্ছে, করে নিয়ে যাচ্ছে।
তাকে এই মুহূর্তে হাসপাতালে নেওয়া হচ্ছে।
এই প্রশাসন, এই রাষ্ট্র, তাদের এই কুকীর্তি, এই ক্ষমতার প্রভাব এটা কিন্তু শেষ হয়ে যায়নি। ফলে বন্ধুরা, আমাদের লড়াই এখনো শেষ হয়ে যায়নি।
আমরা আসবো আবার ভেতর থেকে মিছিল নিয়ে আসবো। আমরা আজকে এই রাষ্ট্রীয় সন্ত্রাসের
আওয়ামী লীগের পুলিশ কিভাবে থাকে? আওয়ামী লীগের পুলিশ এখনো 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 কিভাবে থাকে? পুলিশ লীগের রাষ্ট্র না, চব্বিশের চেতনা। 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 পুলিশ লীগের রাষ্ট্র না। তারা এখন কিভাবে এখানে থাকে? তারা চরিত্র কিভাবে সেম হয়? আওয়ামী লীগের আমলে পুলিশ এখনো কিভাবে আছে? আমরা জাতির কাছে জানতে চাই। এই ডক্টর ইউনূস, এই আসিফ নজরুল, শুনে রাখ, আওয়ামী লীগের পুলিশকে যারা এখানে আবার রাখছে, আওয়ামী লীগের পুলিশ এখনো কিভাবে ক্ষমতায় আছে, এখনো কিভাবে থানায় আছে, ওদেরকে জবাব দিতে হবে, ইন্টারিম গভর্নমেন্টকে জবাব দিতে হবে। আওয়ামী লীগের পুলিশ কেন এখনো ক্ষমতায় আছে, এখনো বসে আছে, জবাব দিতে হবে।
পুলিশ এখনো তাদের চরিত্র পাল্টায়নি, তারা এখনো সেই হাসিনার দোসরদের মতো আচরণ করছে।
নিয়ে কিন্তু যাচ্ছিল এবং তারা কিন্তু
এরকম হামলা নেককারজনক হামলা করলো, তার জবাবদিহিতা আমরা চাই। আর পুলিশ কি তার চব্বিশের সিনারিও ভুলে গেছে নাকি, যে এই দেশের মানুষ যে পুলিশ পুলিশ যে পুলিশ লীগেই এখনো আছে সেটা তারা ভুলে গেছে।
না মানে তাদেরকে কিন্তু লাঠি সোঁটা দিয়ে তাদেরকে
গতকালকে যে এলজিবিটি বইয়ের মধ্যে গ্রাফিতি তুলে দেওয়া হয়েছিল, সবের যে হামলা হয়েছিল সেটা প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ছিল। সেই বিক্ষোভ মিছিলের মধ্যে পুলিশ অতর্কিতভাবে লাঠিপেটা করে এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে এবং জল কামান করে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাচ্ছিলাম, তার মধ্যে পুলিশ অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে।
এই বিপরীতে আপনারা এখন কি অবস্থানে যাবেন বলেন? আজকে তারা ইন্টারিম গভর্নমেন্টের হয়ে লাঠিচার্জ করছে, আজকে আমাদের উপর হামলা করেছে। গতকালকে যখন হামলা হচ্ছিল তখন তারা করেছিল, গতকালকে যখন হামলা হচ্ছিল তখন তারা আমাদের উপর হামলা হতে দিচ্ছে, তখন তাদের ব্যারিকেড করেছিল, জল কামান করেছিল, তখন তাদের লাঠি করেছিল। আজকে কেন আমাদের কর্মসূচিতে লাঠিচার্জ করা হলো, জল কামান নিক্ষেপ করা হলো, কেন ব্যারিকেড দেওয়া হলো? আমাদেরকে আজকে কেন হামলা করা হলো? গতকালকে কেন হামলা করা হয় নাই? গতকালকে যখন তারা স্টাম্প নিয়ে স্টাম্প নিয়ে যখন তারা রাস্তা অবরোধ করেছিল, যখন তারা ওপেন রাম দাঁড়িয়ে যখন রাস্তায় ছিল, তখন এরা করছিল।
কারা ছিল
গতকালকে সভারেন্টি স্টুডেন্টস ফর সভারেন্টি যখন স্টাম্প নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে যখন রাস্তায় ছিল, তখন Bangladesh এর এই পুলিশ তারা করছিল। আজ
আপনারা বলছিলেন গতকাল ওটা পূর্ব পরিকল্পিত ছিল, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কেন আপনাদেরকে উপর যখন হামলা হয় তখন তারা কেন বাধা দেয়নি?
সেটাই সেটাই বড় প্রশ্ন। গতকালকে যখন তারা প্রোগ্রাম ঘোষণা করলো, চোদ্দ তারিখে যখন প্রোগ্রাম ঘোষণা করলো, পনেরো তারিখে তারা যখন প্রোগ্রাম করলো, আমরা সবাই বুঝতে পারছি হামলা হবে। কিন্তু হামলা হবে জানা সত্ত্বেও, স্টাম্প দেখা সত্ত্বেও কেন তাদেরকে রাস্তায় থাকতে দিচ্ছে? কেন তাদেরকে ব্যারিকেড দিয়ে বাধা দেয় নাই? কেন আমাদেরকে বাধা দিচ্ছে? কেন আজকে আমাদের উপর হামলা হলো? এটা কারা করলো? আওয়ামী লীগের আমলে পুলিশ কিভাবে এখনো পর্যন্ত থানায় থাকে? এটা এই ইন্টারিম গভর্নমেন্টকে জবাব দিতে হবে।
বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। সবরেন্টির সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, পুলিশের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, পুলিশের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। পুলিশের হামলায় আহত কেন? প্রশাসন জবাব চাই। পুলিশের হামলায় আহত কেন? প্রশাসন জবাব চাই। বা ইউনূস চমৎকার, সন্ত্রাসীদের পাহারা।
বিনা উস্কানিতেই আমাদের উপর লাঠিপেটা করা হয়েছে, সাউন্ড গ্রেনেড ছুড়ে ফেলেছে, ছুড়ে মেরেছে। তারা আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে হামলাকারী সেই স্টুডেন্টস ফর সভারেন্টি সেই সন্ত্রাসী হামলাকারীদেরকে দ্রুত যারা ইন্ধন দিয়েছেন এবং বাকি যারা হামলাকারী রয়েছেন তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার এবং শাস্তি দাবি জানাচ্ছি। সেই সাথে যে আদিবাসী শব্দযুক্ত যে গ্রাফিটি, সেই গ্রাফিটিকে আবারও সেই পাঠ্যপুস্তকে প্রচ্ছদ আকারে পুনর্বহাল রাখার দাবি জানিয়ে দাবি জানাচ্ছি।
আপনাদের পরিচয় যদি বলেন, যে যে মিছিলকে যারা
আজকে আজকে তো সংক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে আজকে আমরা এই মিছিল যাচ্ছিলাম।
এই আন্দোলন বন্ধ করা যাবে না, জালো রে জালো, আগুন জ্বালো, হামলা মামলা রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, পুলিশে হামলা রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
যারা আদিবাসী শিক্ষার্থী
পায়ে রাখতে এখন আমাদের নো নো গিয়েছে। ফলে এই অবস্থায় আমরা বলছি, তাহলে ফ্যাসিবাদ যে ফ্যাসিবাদ বিলোপের কথা যে সবার মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে, ফ্যাসিবাদ কোথা থেকে গেল? ফ্যাসিবাদ আমরাও দেখছি এখনো সেই পুলিশ বাহিনী দিয়ে যে কোনো ন্যায্য দাবিতে, যে কোনো ন্যায্য যৌক্তিক দাবি নিয়ে যখন মানুষ রাস্তায় নামে, মানুষ যখন কথা বলতে চায়, তাদের উপর লাঠি দিয়ে, টিয়ার গ্যাস দিয়ে আক্রমণ করা হয়। ফলে আমরা বলছি অবিলম্বে আমাদের যে দাবি ছিল এবং এই পুলিশ কর্মকর্তাদের আমরা কালকে সারাদিন একবারও দেখিনি সরকার মহল থেকে কোনো ধরনের কথা কোনো কথা এসেছে, কিন্তু আমরা যখন প্রতিবাদ করতে এসেছি তখন পুলিশ দিয়ে কিন্তু ঠিকই হামলা হলো। কালকে যখন ওই সন্ত্রাসী সংগঠন সংগঠন উগ্রবাদী সংগঠনটি স্টুডেন্টদের উপর আক্রমণ করছিল তখন পুলিশ কোথায় ছিল? তাহলে আজকে যখন সেই হামলার প্রতিবাদ করতে সাধারণ শিক্ষার্থীরা নেমেছে তখন এত ঝাঁকে ঝাঁকে পুলিশ কোত্থেকে আসলো এবং ঝাঁকে ঝাঁকে পুলিশ কি করে
আওয়ামী লীগের পুলিশরা এখন তোরে লুয়ে গেছে, আইতাতে চটকনা গুলি মারলো, দেখলেন না এখানে কত বড় খারাপ।
পুলিশি কায়দায় হোক, কোনো উগ্রবাদী সংগঠন দিয়ে হোক, আমরা সেটা প্রতিবাদ করবো এবং আমরা রাজপথ ছাড়বো না, এই কথাই আমরা বলে আমরা তাদের হুঁশিয়ারি দিতে চাই।
নতুন Bangladesh এ ইউনূসের প্রশাসন ফেরেশতা হয়ে গেছে, আজকে আমরা এটা দেখতে পেয়েছি। গতকালকে পুলিশের সামনে আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে স্টাম্প দিয়ে, পুলিশ কোনো ধরনের অ্যাকশনে যায়নি। আর আজকে আমাদের কোনো ধরনের উস্কানি ছিল না।